ফ্রিজের বডি গরম হয় কেন? ফ্রিজের বডি কি সবসময় গরম থাকবে বা সবসময় গরম হবে? ফ্রিজের বডি গরম হলে কোনো প্রকার ক্ষতি হবে কি? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্রিজ ব্যবহার করলে এই সমস্ত বিষয় জেনে রাখা অবশ্যই দরকার। আর সেগুলি হলো, ফ্রিজের বডি গরম হয় কেন? ফ্রিজের বডি কি সবসময় গরম থাকবে বা সবসময় গরম হবে? ফ্রিজের বডি গরম হলে কোনো প্রকার ক্ষতি হবে কি? তো ভিউয়ার্স, আজকে এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনাদেরকে বলবো। সুতরাং ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি স্কিপ করে দেখেন তাহলে সঠিক বিষয়টি আপনি জানতে পারবেন না। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং আগে থেকে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা ভিডিওটি শুরু করে দিই। তো ভিউয়ার্স, আমাদের প্রথম ছিল ফ্রিজের বডি গরম হয় কেন? আমরা সকলেই জানি যে ফ্রিজের পিছনে কম্প্রেসার নামক একটি মেশিন থাকে, যেটাকে আমরা অনেকেই মোটর বলে চিনে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো সেই কম্প্রেসার। ফ্রিজের ভিতরে ঠান্ডা হওয়ার জন্য এক ধরনের গ্যাস ব্যবহার করা হয়। এই গ্যাসটি কম্প্রেসারের ভিতরে থাকে। এই গ্যাসটি চলাচলের জন্য ফ্রিজের দুই পাশে পাইপ ব্যবহার করা হয়, যেটাকে কন্ডেন্সার বলা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হলো সেই কন্ডেন্সার। এই কন্ডেন্সার পাইপ ফ্রিজের বডির ভিতরে দেওয়া থাকে। ফ্রিজ চালু করলে ফ্রিজের কম্প্রেসার অন হয় এবং কম্প্রেসারের ভিতরে থাকা গ্যাস কম্প্রেস করতে থাকে। কম্প্রেস করার ফলে গ্যাসটি প্রচণ্ড তাপ এবং চাপ সঞ্চয় করে। এই তাপ ও চাপের কারণে কম্প্রেসারের ডিসচার্জ পাইপের মাধ্যমে কন্ডেন্সার পাইপে গ্যাস চলাচল করতে শুরু করে। এই প্রচণ্ড চাপ এবং তাপের কারণে কন্ডেন্সার পাইপ গরম হতে থাকে। আর এই কন্ডেন্সার পাইপ ফ্রিজের দুই পাশে লাগানো থাকে, তাই ফ্রিজের বডি গরম হয়। তো এতক্ষণে আমরা জানলাম ফ্রিজের বডি গরম হয় কেন। এবারে আমরা জানব দ্বিতীয় নম্বরটি। দ্বিতীয় নম্বরটি ছিল ফ্রিজের বডি সবসময় গরম থাকবে। তো ভিউয়ার্স, আপনি যখন ফ্রিজের পাওয়ার অর্থাৎ চালু করবেন, ফ্রিজটি অন করে দেবেন, তারপরে আপনার ফ্রিজের ঠান্ডা হওয়া শুরু হবে। আর ফ্রিজে ঠান্ডা কন্ট্রোল করার জন্য একটি ডিভাইস লাগানো থাকে, যেটাকে থার্মোস্ট্যাট বলা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই থার্মোস্ট্যাটটি আপনি থার্মোস্ট্যাট দিয়ে আপনি আপনার ফ্রিজের ঠান্ডা কন্ট্রোল করতে পারবেন। তো কিভাবে সঠিক নিয়মে ঠান্ডা কন্ট্রোল করতে হয় যদি আপনি জানতে চান, তাহলে ডেসক্রিপশনে অনেকগুলি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, চাইলে ওখান থেকে আপনি গিয়ে দেখে নিতে পারেন। এই ভিডিওতে আলোচনা করলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যেতে পারে। আপনি যেভাবে সেট করবেন থার্মোস্ট্যাটটি, আপনার ফ্রিজে সেভাবে ঠান্ডা হবে। আর এই থার্মোস্ট্যাটের একটি নির্দিষ্ট টেম্পারেচার আছে, সেই অনুযায়ী ফ্রিজের ভিতরে ঠান্ডা হলে আপনার ফ্রিজের কম্প্রেসার বন্ধ হয়ে যাবে। আর যতক্ষণ কম্প্রেসার বন্ধ থাকবে ততক্ষণ ফ্রিজের বডি ঠান্ডা থাকবে, আর যতক্ষণ ফ্রিজের কম্প্রেসার চলবে ততক্ষণ আপনার ফ্রিজের দুই পাশ অর্থাৎ বডি গরম থাকবে। তো ভিউয়ার্স, এবারে আমরা জানব তৃতীয় নম্বরটি। তৃতীয় নম্বরটি ছিল ফ্রিজের বডি গরম হলে কোনো প্রকার ক্ষতি হবে কি? তো এক কথায় আমরা বলতে পারি কোনো প্রকার ক্ষতি হবে না। তার কারণ এটি হচ্ছে ফ্রিজের একটি নির্দিষ্ট সিস্টেম। যদি আপনার ফ্রিজের বডি গরম না হয় তাহলে আপনার ফ্রিজে ঠান্ডা হবে না। যদি আপনার ফ্রিজের বডি গরম হয় তাহলে আপনার ফ্রিজের ভিতরে ঠান্ডা হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দিন, যাতে করে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।